ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে বিশিষ্ট লেখক গোলাম আহমদ মুর্তাজা রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠিত বাংলা তথা ভারতের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মেমারি ক্যাম্পাসে এখন জাতীয় পতাকা উন্মোচিত হবে। পতাকা উন্মোচন করছেন মেমারি জামিয়ার বিভাগীয় প্রধান জনাব মুফতি তালেবুল্লাহ কাসেমী সাহেব। এখন একটি দেশাত্মবোধক তারানা পরিবেশিত হবে। তারানা পরিবেশন করবে মেমারি জামিয়ার কয়েকজন ছাত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां।